আসসালামু আলাইকুম বন্ধুগণ, হাদীস যে কেন দরকার হয় কোরআন বুঝতে, আমি আজ সেটা প্রমাণ করব। আমাদের সমাজে মাহবুব যশোরী, সজল রোশন এবং এদের মতো আরও অনেকের অনুসরণ করে লক্ষ লক্ষ মানুষ আজকাল বলতে শুরু করেছে যে হাদীসের কোনো প্রয়োজন নাই, কোরআন নিজেই স্পষ্ট, কোরআনে সুস্পষ্টরূপে সবকিছু ব্যক্ত করা আছে, হাদীস প্রয়োজন নাই কোরআন বুঝতে, মানব রচিত গ্রন্থ হাদীস, এই হলো তাদের ভাষ্য। কিন্তু কোরআন বুঝতে হলে হাদীসের প্রয়োজন। এই সূরা আল ইমরানের ১৬৫ নম্বরের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ পাক বলছেন, যখন তোমাদের উপর বিপদ উপস্থিত হলো, বস্তুত তোমরাও তাদের প্রতি তদনুরূপ বিপদ, দ্বিগুণ বিপদ উপস্থিত করেছিলে। যখন তোমরা বলছিলে এটা কোথা হতে এলো, তুমি বলো ওটা তোমাদের নিজেদেরই নিকট হতে, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ের উপরই শক্তিমান। ১৬৬ নম্বর আয়াত ওই আয়াতেরই অনুবৃত্তিক্রমে নাজিল হয়েছে। বলা হচ্ছে, এ দুদলের সম্মুখীন হওয়ার দিবস তোমাদের উপর যা উপনীত হয়েছিল তা আল্লাহর ইচ্ছাক্রমে, এবং এর দ্বারা আল্লাহ বিশ্বাসীদেরকে বাস্তবে জেনে নেন। এখন এখানে একটি যুদ্ধের কথা বলা হচ্ছে, যেখানে দুই দল মানুষ, একদল মুসলিম আর একদল অমুসলিম, তারা পরস্পর যুদ্ধ করছে এবং সেই যুদ্ধে অমুসলিমরা যেমন বিপদের সম্মুখীন হয়েছে, মুসলমানরাও তেমনি বিপদের সম্মুখীন হয়েছে। তবে অমুসলিমদের উপর বিপদ ছিল দ্বিগুণ। এই যে এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বিপদটি কেমন ছিল, এই কথা কিন্তু এই দুই আয়াতের কোনো আয়াতে বলা নাই। আল্লাহ পাক আয়াত এমন ভাবে নাজিল করেছেন যেন মুসলমানদের জানা আছে বিষয়টি। আল্লাহর রসুল এবং তার সাহাবীগণ এটা জানেন যে কোথায় কি ঘটেছিল। এখন আপনি জানবেন কিভাবে? জনাব বুদ্ধিমান, আমাদেরকে আপনারা বোকা বলেন, যারা হাদীস অনুসরণ করি তাদেরকে আপনারা বলেন বোকা, মূর্খ, গবেষণা করতে বলেন। তা আপনারা তো নিজেরাই এই গবেষণাটা করেননি। কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে বলুন, কি বিপদ হয়েছিল সেটা বলুন, এই যে তোমাদের বলতে কাদেরকে বোঝাচ্ছে সেটা বলুন।
পারবেন বলতে? বাপেরও সাধ্য নাই হাদীস না পড়ে। আপনার বা আপনার বাপের বা আপনার দাদার, আপনার 14 গোষ্ঠীর কোনো সাধ্য নাই। আপনি যে পলিটিক্যাল পার্টির সদস্য, সেই পলিটিক্যাল পার্টির সব সদস্য মিলেও এর অর্থ বলতে পারবে না। আপনারা যারা হিন্দু কমিউনিটির অনুসারী, কাদিয়ানীদের অনুসারী, তারা হিন্দুদেরকে ডাকুন, কাদিয়ানীদেরকে ডাকুন, এই আয়াতের অর্থ বলতে পারবে না। অর্থ বলতে হলে হাদিসের অনুসরণ করতে হবে, হাদিসকে লাগবে। এ কারণেই আমরা হাদিসের অনুসরণ করি। আচ্ছা, এই যে ঘটনাগুলো ঘটে গেছে, রসুলের উপরে, সাহাবীদের উপরে এই বিপদ আপতিত হয়েছে, দুদল সম্মুখীন হয়েছে, এ ব্যাপারে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণের মাঝে কোনো কথাবার্তা হয় নাই? হয়েছে তো। সেই কথাবার্তাগুলোই হাদীস। আহাম্মকের দল, এটা মানব রচিত হবে কেন? হাদীস মানব রচিত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণের মাঝে যে কথোপকথন হয়েছে, তাদের যে কাজকর্ম রয়েছে, সেই কাজকর্ম এবং সেই কথোপকথনের বর্ণনাই হলো হাদীস। হাদীস সংকলিত হয়, রচিত হয় না। সংকলন এবং রচনার মাঝে যে পার্থক্য না বুঝে তাকে পিটিয়ে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া উচিত। আবার নতুন করে শিখে আসবে, অ আ ক খ শিখবে, আদর্শ লিপি থেকে শুরু করতে হবে তার। এক একজন পণ্ডিত হয়ে বসে আছে, কেউ যে লন্ডনে বসে আছে, কেউ নিউ ইয়র্কে বসে আছে, কেউ দিল্লিতে বসে, কেউ কলকাতায় বসে ফাজলামি করছে, ফাজিলের দল। এগুলো কান ধরে 100 বার উঠবস করানো দরকার এবং পিঠের উপরে 10টা করে চাবুক মারা দরকার প্রত্যেকে, তারপর ঠিক হবে। যেদিন থেকে চাবুক বন্ধ হয়ে গেছে ইসলামী দুনিয়ায়, সেদিন থেকে এই আহাম্মকদের আবির্ভাব ঘটেছে এবং তারা মানুষকে বিভ্রান্ত করছে। এবং প্রতিটা ভিডিওতে, আমার প্রতিটা ভিডিওতে দুই একজন ঢোকে ঢুকে বলে আপনার অল্প জ্ঞান। তা অল্প জ্ঞান তোর বেশি জ্ঞান তুই বুঝা, তুই তো বুঝাইতে পারছিস না। আমি যখন প্রশ্ন করি যে কোথায় ভুল করেছি, জবাব দেয় না আহাম্মকের দল। কোথায় ভুল করেছি সেটা বল, সেটা বলতে পারে না। কিন্তু অল্প জ্ঞান বলতে ছাড়ে না। আমার জ্ঞান অল্প, সেটা ঠিক আছে, আমার জ্ঞান বেশি না, খুবই অল্প জ্ঞান। কিন্তু এই যে প্রশ্নটা আমি করলাম, যেটা কোন যুদ্ধের কথা বলা হয়েছে, সেটা তোদের বাপদাদার 14 গোষ্ঠী যদি ক্ষমতা থাকে তো বল, আর যদি না পারিস তাহলে মেনে নে যা বলছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।